অনেক জায়গায় বৈধভাবে করা হচ্ছে। কোথায় ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা দোকান নেই আছে, তৃণমূল কংগ্রেসের দোকান তাকে সেখানে তারা কীভাবে ভাঙছে। বিভিন্ন জায়গায় হকার উচ্ছেদ করা হয়েছে এবং কিছু কিছু ক্ষেত্রে এই হকার উচ্ছেদের নামে যে হকার উচ্ছেদ হচ্ছে সেটা কোনো ক্ষেত্রে ক্ষেত্রে ধর্মীয়ভাবে বিভিন্ন তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব সালিশি সভার নামে সাধারণ মানুষের উপর অত্যাচার করছে, মহিলাদের উপর যে নির্যাতন চলছে, বিজেপি এবং সিপিএম ঘেরার কার্যক্রম অর্থাৎ গণতন্ত্র বাঁচাও সপ্তাহ আমরা এই পালন করব। এর মধ্যে আমরা বিগত 21 তারিখে অনেকগুলি থানাতে ডেপুটেশন, তারপরে যথেষ্ট হবে এবং এই কার্যক্রমের সূচনা আপনারা দেখেছেন, আগামী দিনে পৌঁছে যাবে। দ্বিতীয় হচ্ছে সর্বোপরি কার্গিল দিবস। কার্গিল দিবস 26 তারিখে আপনারা জানেন যে আগামী 26শে জুলাই কার্গিল দিবস।
জোর দিলেন না কি বার্তা দেবেন?
সব বুথ মজবুত করতে হবে, এটাই মেন মূল উদ্দেশ্য। একটাই কাজ, বুথ মজবুত করতে হবে।
আর বার্তা কি দিলেন?
এই বুথ মজবুত করতে হবে, আর কি বার্তা? চোখে চোখ নিয়ে লড়াই করতে হবে, বুথটাকে মজবুত করতে হবে, এটাই কাজ।
কেন সাংগঠনিক স্তরে কি আপনাদের কোনো দুর্বলতা চোখে পড়েছে?
সাংগঠনিক দুর্বলতা না থাকলে কি তৃণমূল জিতে না? মানুষ তো আমাদের সঙ্গে, আর সাংগঠনিক পুলিশ আর গুন্ডা ওদের সঙ্গে, এটাই।
একটা তৃণমূল কর্মী দোকান ভেঙে দিয়েছে, আটজন ধরা পড়েছে মোহনপুরে। ওরা মানে ভেতরেও কালকে রাত্রে
তৃণমূল কর্মী না বিজেপি কর্মী?
বিজেপি কর্মী, দোকান তৃণমূলের দুষ্কৃতীরা ভেঙে দিয়েছে এবং আটজন ধরা পড়েছে। কি বলবেন এই বিষয়ে?
তৃণমূল এটা করবে, কিছুদিন চলবে। ওদের যখন ভাঙা শুরু হবে, পাল্টা হবে, তখন ওরা বন্ধ করে দেবে, নালে করবে না, কোনোদিন করবে না।